সজ্জা ও আতশবাজি এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বাজির আড়ালে বোমা পটকার শব্দে আতঙ্কিত শিশু থেকে বয়োবৃদ্ধ রিকশা চালক সব আতশবাজির শব্দে অস্থির সাধারণ জনজীবন। আর এ নিয়ে অভিযোগেরও শেষ নেই।
এই যে বোম যখন ফুটায়, বোমে মনে করেন আচমকা যখন ফুটায় তখন মনে হয় ভয় লাগে। এটা আরো বাচ্চাদের আরো বেশি সমস্যা। এই যদি এরকম বোম ফুটায় রাস্তাঘাটে তাহলে কি কিভাবে মানুষ চলবে? আচমকা মনে করেন একটু আগে বটতলা একটা বোম দেখলাম মারলো, এক রিক্সাওয়ালা ডরায় উঠছে, রিক্সাওয়ালা ডরায় তারা বললো আরো সে আর খামি কর।
ফুটকা ফুটলে হঠাৎ আমরা চমকে উঠি, চমকে উঠলে দুই একটা ফুটলে তারপরে আবার আমরা ঠিক হয়ে যাবে। হয় না? হ্যাঁ, ঘরে আমরা লাফ দিয়ে উঠি না, বাচ্চা ঘরে বাচ্চা ঘরে বাচ্চা বাচ্চারা হঠাৎ টাইম দিয়ে দেয়, বাচ্চারা লাফাইয়া উঠে। এই।
তা ওরা ওই করে কি আপনার, যখন লোকজন রাস্তায় হাঁটে তখন লুকিয়ে থাকে, বাচ্চা ব্যাপারটা বাচ্চারা ফোটায়, তখন ওই আটকা ওইটা ফাটায় দেয়, ওইটা ভয় লাগে, অনেক ভয় লাগে।
হয় না তো, ভিডিও হচ্ছে না।
যারা মুরব্বী আছে, যারা হার্টের সমস্যা, তাদের জন্য প্রবলেম।
বাচ্চারা ঘুমানো থাকে, বাচ্চাদের সমস্যা হয়,
হ্যাঁ, বাচ্চারা ঘুমানো থাকে, বাচ্চারা বারবার উঠে যায়।
বাচ্চারা ভয় পায়।
ভাইয়া আপনি? ওই সেম কথা, হঠাৎ করে যদি এইভাবে ফুটে ওঠে, এটা একটা হার্টের রোগীর জন্য মারাত্মক সমস্যা, ঠিক আছে। প্রশাসনের কাছে এগুলো বন্ধ করার জন্য যদি কোনো এ থাকে তাদের হাতে, তাহলে তো এগুলা কি করা উচিত আর কি।
প্রথমেই সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল ফিতরে সবাই আমরা মুসলিম ধর্মপ্রাণ মুসলমান যারা আছি সবাই একটি শান্তির দিন হিসেবে মনে করি। সবাই আনন্দ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একদল শ্রেণীর লোক আছে যারা হচ্ছে আতশবাজি বাজি ফুটাচ্ছে, অতিমাত্রায় হচ্ছে সাউন্ড সিস্টেম ব্যবহার করছে। এতে হচ্ছে যারা শিশু আছে ওদেরকে যে কি পরিমাণ যে ওদের শরীরে ক্ষতি হচ্ছে, আমি জানি না বিষয়টা প্রশাসন কিভাবে নিচ্ছে। কারণ হচ্ছে যে আতশবাজি থেকে এর আগেও অনেকবার হচ্ছে অনেক রকম দুর্ঘটনা সৃষ্টি হয়েছে, এবং যদি এটা আমরা রোধ না করি তাহলে এর পরিমাণ আরো বাড়বে। কারণ হচ্ছে আমরা ওদেরকে প্রতিহত না করার মানে এটাই বোঝায় যে ওদের উৎসাহ দেওয়া হচ্ছে। তো আমি আশা করবো প্রশাসন যাতে এই ব্যাপারে উদ্যোগ নেয় এবং হচ্ছে অতিমাত্রায় যে আমরা সাউন্ড সিস্টেম ব্যবহার করছি এটা যাতে একটু রোধ করে। কারণ হচ্ছে প্রত্যেকটা বাসায় ছোট বাচ্চারা থাকে, যারা হচ্ছে যাদের অসুস্থ বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যাদের হার্টের সমস্যা, তারা অনেক ক্ষতিগ্রস্তের শিকার হয়। তো।